ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এইটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেয়া। সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ওকে আমি আবার একটু ফার্ম আপনার কাছে আসি যে ফার্ম আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনুস সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও আমরা আসলে ঝাপাই পড়া কাজ করো বিকজ তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতা না इट्स नॉट নাথিং লাইক দ্যাট মানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে এখন আমি যখন সত্যি কথা বলি আমি প্রথম তো চাই পনেরোই অগস্ট পনেরোই অগস্ট থেকে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে এর লক্ষ্য খুঁজেই পাওয়া গিয়ে দেখলাম উল্টা জিনিস মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে এখন এটা তো বিএনপি বলে নাই কাউকে গিয়ে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতে সুরাজকে পূজা করে যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি তো এই ঘটনাটা ঘটেছে

আমি কিছু আমি যাই না মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে যাই হোক সেটা আরেক প্রসঙ্গ কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না সেজন্য আমি এটা বলতেছি না আমি একটু স্যারের কাছে আসি স্যার আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন এইটার বিষয়ে আমি একটু ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এইটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি এটা আসলে আমি বলি নাই এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ যিনি একজন সাবেক এমপি ছিলেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ফরিদপুর থেকে ইলেকশন করেছেন তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল সমকালের একটা মতামত ও আচ্ছা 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 যে এই ধরনের ন্যায়টিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি আচ্ছা আচ্ছা সেটা বলতে পারে কিনা আচ্ছা আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায় ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে

না না তাকে তো আপনি দিবেন না সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে মানে বলতে হবে যে

আফাব আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে সায়ের যেরকম বলল যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দাও যে না আমরা তোমার বন্ধুত্ব চাই না আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে না না আমার কাছে মনে হচ্ছে দেখেন একটা কথা থেকে বলি যেই দল কখনই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে এই দুইজনের স্ট্র্যাটেজি এই দুজনের মধ্যে দুইজনের ন্যারেটিভ কখনোই এক হবে না যেমন আপনি যদি করেন আপনি যদি একটা করেন সাপোজ আমি কথার কথা এরকম আপনারা যদি একটা আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন না তখন আপনি অনেক আজব আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান করবো ত্যান করবো রিয়ালিটি হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালাই যেতে হবে আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে এগুলো হচ্ছে রিয়ালিটি আমাদের বছরে প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রিডিয়েন্ট ইম্পোর্ট করি মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে তা এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন না হ্যাঁ আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে এটা হচ্ছে ওয়ান পার্ট কিন্তু আওয়ামী লীগ সরকার যেই কাজটা করেছিল আমার মনে হয় না যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের সম্পর্কে যাওয়াটা আর কখনোই করতে পারবে তা আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না কেননা এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের এবং ভারতের যে সরকারের যে সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে স্ট্রেটেকটিভ অফ বাংলাদেশি পিপুলো আমি একটু বাছানো করি আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি এর বাইরে যাইতেই পারে না মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতিতেও এই কথাটাই আছে যে আমরা এইটাই চাই কিন্তু 15 হয় না এটা আগে শেষ করেন তারপর আমি প্রশ্নটা করি এটা হয় না কারণ হচ্ছে গত 15 বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি মানে নির্বাচন না করেই তারা ক্ষমতায় যেতে পেরেছে সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা জনগণের যে স্পৃহা সেটার কোনো তোয়াক্কাই করে না তো ওই জিনিসটা আর বাংলাদেশে সম্ভব না কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাক যে ইন দ্য ফোর্সিবল ফিউচার আপনি এটা পারবেন ওকে সুতরাং জি সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নত জানু সম্পর্কের কোন প্রশ্নই আসে না এবং সেটা তারা এফোর্ড করতে পারবে না কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে আচ্ছা আমি এখন দুই তিনটে কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজানু সম্পর্কের কথা বলতেছেন আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজানু সম্পর্কের কথা বলতেও পারবে না হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলিই হয়তো আছে কাজে গরু কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেওয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থাটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপির রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দু একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই হাজার থেকে দুই হাজার ছয় যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিছে ভারতকে খুশি করার জন্য চীনকে নাই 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 সেই এখন এটার কারণ হচ্ছে আমি একটা ঘটনা ছোট্ট ঘটনা এর নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি হওয়ার কথা তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি রিজিউমে সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি তো বুঝতেই পারছি হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে ওখানে পৌঁছলে পড়তে সুবিধা হয় এখন আমি আসলে মনে করি না যে বিএনপি ধরা যাক যদি বিএনপির আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলছি আমার কাছে কখনোই মনে হয় না যে তারা প্রো ইন্ডিয়ান তারা পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে মানে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে তো আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের লোকজন বিএনপির লোকজন সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধ হয় আওয়ামী লীগে বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিবি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আচ্ছা পাঠাতে হতো কিনা এটা আমি জানি কিন্তু পাঠানো হয়েছে আচ্ছা মানে প্রথমে আমি প্রথমে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্ট আন্দোলনের সময় ভারতের ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরায় নিছিল শেখ হাসিনার উপর থেকে না না আমি আগেও বলেছি যে লাইভ টিভিতে একটা

আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটা এটা আমি একটা কারণও আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক যারা তাদের বাংলাদেশ তাদের কথা শুনি আই ইউ উইল নট বিলিভ যে তারা কোন লেভেলের ইগনোরেন্ট তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেইল করেছে এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিচ্ছে এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন এবং এই কারণে তারা পরাস্ত হয়েছে সাহের ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা সাহেরেরও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি মানে আসলে ইদানি হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন যা কি প্রশ্নের যে কি কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধৈরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টের রজ এটা করছে তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল পনেরো বছর ধরে কি তারা তাগ আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টে আইসা ব্যর্থ হইল স্যার আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপর থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লুছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে করেন আমি একটু ফাহামের জিগে এলো এই ঘটনাটা যে ফার্ম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল আর এই পয়েন্টে আইসা ব্যর্থ হয়েছে এখানে আমি দেখেন ভাই আমি আপনাকে একটা এই কানে কথা বলা যায় ঠিক আমি একটু কথাটা বলি মানুষের শোনাও দরকার যেটা আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের ভারত না আমি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল এটা সাথে যুক্ত ছিলেন তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন আপনারা মনে করেন যে এই সময় কি হবে ঘটনাটা ঘটতো এটা আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে এটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কি হবে যে বাংলাদেশিরা গিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে গভর্নমেন্টকে প্রেসার দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সান অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাইকমিশন তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাক্ট কিনা কেউ জানে না এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটা আপনাকে কি ইঙ্গিত করে আমার কাছে আমার রিডিং যদি এই ভার্সন সত্যি হয়ে থাকে আমার কাছে মনে হয়েছে এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং এবং এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের ব্লেসিং অ্যাকচুয়ালি নট ভারতের ব্লেসিং এখানে ফাইন্যান্সিয়াল লেনাদেনও হয়তো হয়তো এবং মানে এবসোলিউটলি মানে মানে ও ভারতের লোকজনের ঠাকাটাকে এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠাকাটা কি এবং আপনি ফিনান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন আচ্ছা আপনি শেষ করেন তারপরে সরি আমি তো এখন এই লেনদেনে যদি কি অব্বস্ত হয় আপনি চিন্তা আমি যদি আমি ওনার ভার্সনটা সত্য বলে ধরে নিচ্ছি ফর 1 এবং আপনি চিন্তা করেন যে আমি একজন ইন্ডিয়ান 30 35 বছরের সরকারি কর্মকর্তা আমি বাংলাদেশে কাজ করতে এসেছি কাজ করতে এসে দেখছি যে আমাকে ফ্ল্যাটারিং আচরণ করা হচ্ছে আমার সাথে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাঁকুর মারার জন্য আমি তো আমি তো ইন্টারেস্ট হবই ওকে তাই না যে আপনার কথা যদি আপনার পয়েন্ট পরিষ্কার আমি